আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব তেলাপিয়া মাছের সম্পূরক খাবার সম্পর্কে। অর্থাৎ আমরা আজকে জানবো যে তেলাপিয়া মাছ চাষ করতেছি, এই তেলাপিয়া মাছের চাষকালীন সময়ে আমাদের যে খাবার দিতে হয় সেই খাবারটা, সম্পূরক যে খাবারটা দিতে হয় সেই খাবারটা আসলে কি মানের হইতে হবে, কেন সম্পূরক খাবার দিতে হবে এবং কি সম্পূরক খাবারটা আসলে কি এবং কি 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 উপাদান দিয়ে সম্পূরক খাবার তৈরি করা হয়, এবং কি আমরা এটাও জানবো যে সম্পূরক খাবার না দিলে আসলে তেলাপিয়া চাষ করা সম্ভব কি সম্ভব নয়। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আমরা আগে প্রথমে জানবো যে তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে। তেলাপিয়া মাছ চাষ যখন আমরা করি সেক্ষেত্রে আমরা চিন্তা করে থাকি কি এই মাছ অধিক পরিমাণ খাবার খাবে, কিন্তু আসলে দেখেন তেলাপিয়া মাছের এফসিআর কিন্তু কম। এফসিআর মানে কি ফুড কনভার্সন রেশিও। এখন এফসিআরটা কেন কম আসে? নর্মালি তেলাপিয়ার ক্ষেত্রে আমাদের যদি এসে তেলাপিয়া হয় সেক্ষেত্রে বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম খাবারে এক কেজি মাছ হয়ে থাকে। বারোশো থেকে তেরোশো গ্রাম খাবারে কেন এক কেজি হয়ে থাকে? কারণ কি তেলাপিয়াটা নিজের মলমূত্র নিজে খায়। এখন বলবেন যে ভাই নিজের মলমূত্র নিজে কেন খায়? নিজের মলমূত্র নিজে এই জন্য খায় কারণ কি তেলাপিয়া মাছের যে খাবারটা দেওয়া হয় সেই খাবারে আঠাশ পার্সেন্টের প্লাস প্রোটিন থাকে। সেই আঠাশ পার্সেন্ট প্লাস প্রোটিন যখন খাবার হয় সেক্ষেত্রে সম্পূর্ণ প্রোটিন সে হজম করতে পারে না। তারপর দেখা যাচ্ছে সে খাবারটা যখন খাইলো, খাওয়ার পরে সে কিন্তু বেশি খায়। নর্মালি আমরা জানি যে বেশি খায়, বেশি খায় এই অর্থে কারণ কি সে দ্রুত সময় বড় হয় দেখে। এখন বাংলা মাছ যেটা এক বছর সময় লাগে, তেলাপিয়া সেটা চার মাস সময় লাগে, তার মানে সে তো বেশি খাবে স্বাভাবিক, কারণ কি এটা গ্রোথ তো দ্রুত সময় আসতে হবে, তাই না? তো ওই অনুযায়ী হিসাব করলে বেশি খায়, কিন্তু দেখা যাচ্ছে যে খাবারটা খাইলো তার মোটামুটি দেখা যায় বেশ বড় একটা অংশ তারা কিন্তু সম্পূর্ণ হজম করতে পারে না, সেই খাবারটা তাদের মল আকারে বেড়ে আসে। এখন মল আকারে যখন বেড়ে আসে এই মল বা পায়খানা সে কি করে আবার নতুন করে খাবার এসে রিসিভ করে। কিভাবে? আপনার পুকুরে কি করতেছেন, আপনি অবশ্যই প্রোবায়োটিক ব্যবহার করতেছেন, পাশাপাশি আপনি কি করতেছেন জুপ্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি করতেছেন। এই জুপ্লান্টন ফাইটোপ্লান্টন কোথায় থেকে তৈরি হয়? ওই যে আপনার মাছের মলমূত্র ত্যাগ করলো, পাশাপাশি আপনি যে খাবার দিলেন সেই খাবার সম্পূর্ণ খাবার হয়তো হজম করতে পারেনি এবং কি কিছু খাবার হয়তো বা মাছ সম্পূর্ণ রিসিভ করতে পারেনি, সেই খাবারগুলো পুকুরে তলদেশে থাকে। সেই জায়গা থেকে আমরা জানি কি ওই প্রোটিনযুক্ত খাবার থেকে কি হয়, জুপ্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি হয়। আর জুপ্লান্টন ফাইটোপ্লান্টনকে বলা হয় কি প্রাকৃতিক খাবার। সেই প্রাকৃতিক খাবারটা কিন্তু মাছ সরাসরি খায়। আর আমরা জানি যেহেতু তেলাপিয়া কি করে সর্বভুক প্রাণী, সে সবই খায়, লতা পাতা থেকে শুরু করে সবই খায়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে তেলাপিয়া এফসিআরটা কিন্তু কম আসে। নর্মালি বাংলা মাছের ক্ষেত্রে আঠারোশো গ্রাম থেকে দুই হাজার গ্রাম খাবার লাগে, অর্থাৎ এক কেজি মাছ উৎপাদন করতে বাংলা মাছের দুই কেজি খাবার লাগে, আর তেলাপিয়ার খাবার লাগে মাত্র বারোশো থেকে তেরোশো গ্রাম। তার মানে অনেক কম খাবারে তেলাপিয়া চাষ হয়ে যাচ্ছে। তার মানে আমরা যেটা ধারণা করি যে তেলাপিয়া অনেক খায়, আসলে অনেক খায় না, তেলাপিয়া সঠিক খাবারই খায়, কিন্তু দ্রুত সময় বড় হয়, দ্রুত সময় বাজারে বিক্রি উপযোগী হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা জানবো তেলাপিয়া মাছকে সম্পূরক খাদ্য দেওয়ার দরকার আছে কিনা, অর্থাৎ বাইরে থেকে কোনো খাবার দেওয়ার দরকার আছে কিনা। যেহেতু আমরা জানি তেলাপিয়া সবই খায়, তো তাহলে আমরা তো জানি যে মাছ চাষের ক্ষেত্রে পুকুরে জুপ্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি হয়েছে, প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে, সেই প্রাকৃতিক খাবার খেয়ে মাছ বড় হতে পারে। তেলাপিয়া যেহেতু সবই খায়, তো তেলাপিয়ার জন্য বাড়তি খাবার কেন দিব? এখন দেখেন সম্পূরক খাবারটা কি সেটা আগে জানতে হবে। সম্পূরক খাবার হলো যেই খাবারের ভিতরে ভিটামিন, মিনারেলস থেকে শুরু করে নিয়ে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সব কিছুর সমন্বিত থাকবে, সেটাকে বলা হইতেছে কি সম্পূরক খাবার। অর্থাৎ বাইরে থেকে যে খাবারটা দেন সেটাকে বলা হইতেছে সম্পূরক খাবার। এখন এই সম্পূরক খাবারটা দেওয়া দরকার এই জন্যে, আপনার পুকুর ধরেন একটা পুকুর আপনি নির্বাচন করছেন, সেই পুকুরে আপনি মাছ চাষ করতেছেন। অবশ্য অবশ্যই আমরা জানি যে সম্পূরক খাবার দিলে সেক্ষেত্রে পুকুরে তলদেশ নষ্ট হয়। এখন কথা হলো যে আপনার যে মাছ আছে সেই তেলাপিয়া কি করে প্রত্যেকটা স্তরে বিচরণ করে। এখন আপনি তো অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, অধিক ঘনত্বে যখন মাছ চাষ করেন সেক্ষেত্রে কোনো স্তরের খাবারই সে কিন্তু আর রাখবে না, সে সব স্তরের খাবারই খাবে। যদি তেলাপিয়াকে যদি যে কোনো এক স্তরে আটকায় রাখতে পারতেন, সে শুধু এক স্তরে খাবার খাবে, অন্য স্তরে খাবার তৈরি হতে থাকবে, এরকম যদি থাকতো সেক্ষেত্রে রিপ্রোডাকশন চালু থাকতো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে চাইলে কিন্তু তেলাপিয়া না খাবার দিয়ে কিন্তু উৎপাদন করতে হতো। কিন্তু তেলাপিয়া এমন একটা জিনিস, সে এত দ্রুত সময় সাঁতার কাটে এবং কি তারা যে কোনো স্তরে বিচরণ করতে পারে, যার কারণে দেখা যায় পুকুরে পানি সবুজ আর থাকে না, পুকুরের পানি দেখা যায় হালকা কালো হয়ে গেছে অথবা একদম বিচ্ছিরি কালো রকম হয়ে যায়। এই জন্য বলবো যে আপনার পুকুরে অবশ্যই অবশ্যই সম্পূরক খাবার দেওয়ার দরকার আছে। তেলাপিয়া যদি আমরা একটা বাণিজ্যিক মাছ চাষ করতেছি, তেলাপিয়া এখন আমরা কমার্শিয়ালি চিন্তা করে মাছ চাষ করতেছি, কোনোভাবে তেলাপিয়া কিন্তু আর আগের মতো নাই যে মাছ ছাড়িয়ে রাখলাম বাংলা মাছের সাথে হয়তো বা শতাংশ দশ পিস বিশ পিস করে মাছ দিলাম, দিয়ে এলো আমরা কি করলাম এটার খাবার দিব না। দেখেন তেলাপিয়া এখন বর্তমান সময়ে মানে খুবই লাভজনক একটা মাছ চাষ। তো এই জায়গায় আমরা কি করে থাকি, বাণিজ্যিক চাষটাই বেশিরভাগ করে থাকি। যারা অল্প কিছু করে বাংলা মাছের সাথে দিয়ে থাকেন তারা কি করে থাকেন, পুকুরে যাতে প্লাঙ্কটন বেশি না হয়, প্লাঙ্কটন খাওয়ানোর জন্য তেলাপিয়া চাষ করে থাকেন। অনেকে আবার কি করে থাকেন, বাংলা মাছের সাথে তেলাপিয়া কেন দেন, কারণ কি পুকুরের পরিবেশ যাতে নষ্ট না হয়, অর্থাৎ পুকুরের তলদেশে যে আবর্জনা আছে সেগুলো খেয়ে ফেলবে, পাশাপাশি পুকুরে যাতে প্লাঙ্কটন ব্লুম না হয় সেই জন্য কিন্তু অনেকে তেলাপিয়া দিয়ে থাকেন। এবং অনেকে পুকুরে যখন ব্লুম হয়ে যায়, অর্থাৎ সবুজ শ্যাওলা উপরের স্তরে ভেসে উঠছে, মোটা কাঁথার মতো বা মোটা একদম লেয়ার পড়ে গেছে, মোটা স্তর পড়ে গেছে উপরের স্তরটা, সেই সময় কি করে থাকেন শতাংশে পাঁচ পিস দশ পিস করে তেলাপিয়া দিয়ে থাকেন। দেখেন যে দুই থেকে তিন দিন বা পাঁচ দিনের ভিতরে দেখা যায় উপরের স্তরটা আর স্তর নাই, উপরের স্তর নর্মাল করে ফেলছে। কারণ কি তেলাপিয়ার পুকুরে সবুজ পানিটা রাখাটা খুবই জরুরি। তেলাপিয়ার ওই সবুজ পানির ভিতরে যে খাবারটা তৈরি হয় সেটা কিন্তু খুব বেশি করে পছন্দ করে খায়। তো এই জন্য বলা হয় তেলাপিয়া কিন্তু সর্বভুক প্রাণী। তো আপনি চাইলে যখন আপনি বাংলা মাছ চাষ করছেন সেক্ষেত্রে আপনি চাইলে তেলাপিয়া কিন্তু অল্প কিছু দিয়ে মাছ চাষ করতে পারেন। তবে বাণিজ্যিক মাছ চাষ যখন হবে তখন অবশ্য অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার এই যে ফিড কনভার্সন রেশিও আমরা বললাম এফসিআর, এইটা মেনটেন করে অর্থাৎ শতাংশে আড়াইশো পিস করে তেলাপিয়া দিয়ে আমরা কি করতে পারি, চাষ করতে পারি। প্রতি শতাংশ জায়গাতে আপনি আড়াইশো পিস করে তেলাপিয়া দিবেন, এর সাথে আপনি বাংলা মাছ দিবেন পাঁচ পিস, নিচের স্তরের জন্য তিন পিস করে আপনি মৃগেল মাছ দিবেন, মধ্যম স্তরের জন্য এক পিস আপনি রুই দিবেন, উপরের স্তরের জন্য আপনি এক পিস কাতল দিবেন অথবা আপনি এক পিস সিলভার কার্প মাছ দিবেন। দিয়ে আপনি চাষ করবেন, ইজিলি আপনি চাষকালীন সময়ে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এখন অনেক খামারি ভাইরা লোকসানে পড়েন, কারণ কি তারা এই মাছটাকে নার্সারি করেন না। নার্সারি করাটা খুবই জরুরি। আপনার এই তেলাপিয়াটাকে আগে নার্সারি করবেন, নার্সারি করার পরে তারপর দ্বিতীয় যে কাজটা হবে কি, সেটা হলো ভালো মানের অবশ্য অবশ্যই খাবার দিতে হবে। এখন এই খাবার দেওয়ার সময় আমরা কৃপণতা করি, অর্থাৎ এই যে সম্পূরক খাবার সেটা আমরা দিতে চাই না। আর প্রথম যে কাজটা ছিল সেটা কি, অবশ্য অবশ্যই সঠিক মানের পোনা নির্বাচন করা। এখন অনেকে কম দামি পোনা কিনে, এই কম দামি সস্তা পোনা কিনতে যায়, দেখা যায় মাছের বাচ্চা দিয়ে দিচ্ছে, মাছ ডিম ছেড়ে দিচ্ছে, এক দেড় মাস বয়সে নেই মাছ আর বড় হইতেছে না, এই সময়ে আমরা কিন্তু লোকসানে পড়তেছি এই তিনটা কারণের কারণে। তো এই জন্য বলবো আপনার সম্পূরক খাবারটা বা যে দামি খাবার আমরা বলি কমার্শিয়াল ফিড, সেটা দেওয়াটা উচিত। ভাসমান খাবার দিতে পারলে সবচেয়ে ভালো হয়। তবে আমরা চাইলে কি করতে পারি, আমাদের হাতের আশেপাশে যে খাবারগুলো আছে সেই খাবার দিয়েও কিন্তু তেলাপিয়া চাষ করতে পারি। কারণ কি আমরা জানি হাতে বানানো যে খাবারের উপাদান আছে সেই উপাদান যদি সঠিক একটা ব্যালেন্স খাবার যদি তৈরি করতে পারি, অর্থাৎ আমরা বলে থাকি তেলাপিয়া চাষের জন্য আঠাশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের দরকার হয়। সো এই আঠাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন কিভাবে খাবার তৈরি করবেন, প্রোটিনের খাবার তৈরি করবেন সেই সম্পর্কে কিন্তু আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে। সেই ভিডিও দেখে আপনি কি করতে পারেন, এই আঠাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করতে পারেন। কি দিয়ে তৈরি করবেন? আপনার সরিষা খোল আপনার এলাকায় অ্যাভেলেবল আছে, আপনি সয়াবিন খোল অ্যাভেলেবল পাচ্ছেন, রেপসিড কেক অ্যাভেলেবল পাচ্ছেন, তারপর দেখা যাচ্ছে আপনি অটো কুড়া অ্যাভেলেবল পাবেন, গমের ভুসি অ্যাভেলেবল পাবেন, আপনি কি করবেন অ্যাঙ্করের ডাল দিয়ে করবেন সেটাও অ্যাভেলেবল পাবেন। আপনার এলাকায় দেখা যাচ্ছে শুটকির গুঁড়া অ্যাভেলেবল আছে, আপনি শুটকির গুঁড়া দিয়ে বিভিন্ন প্রকার খাবার দিয়ে কিন্তু আমাদের এই আঠাশ পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করার ফর্মুলা দেওয়া আছে। সেই ফর্মুলা দিয়ে আপনারা কিন্তু খাবার তৈরি করে আপনার মাছটা খাওয়াইতে পারেন। তবে খেয়াল করবেন, যারা বাণিজ্যিক চাষি আছেন, যারা বড় করে কমার্শিয়ালি চিন্তা করে মাছ চাষ করতেন, তাদের ক্ষেত্রে এই হাতে বানানো খাবারটা আমরা অবশ্যই অবশ্যই না করবো। আপনার এই হাতে বানানো খাবারটাকে আপনার পিলেট ফর্মে, অর্থাৎ আপনার ফ্যাক্টরিতে নিয়ে পিলেট আকারে, অর্থাৎ দানা আকারে নিয়ে আপনার চাইলে ডুবন্ত খাবার, সকালবেলা ডুবন্ত খাবার, বিকালবেলা ভাসমান খাবার দিয়ে তেলাপিয়া চাষ করতে পারেন। তবে কোনোভাবেই লিকুইড খাবার দিয়ে বাণিজ্যিক মাছ চাষে আপনারা এটা আগাবেন না। যারা ছোট খামারি, প্রান্তিক খামারি আছেন, তারা চাইলে কি করতে পারেন, এই লিকুইড খাবার দিয়ে আপনারা তেলাপিয়া চাষ করতে পারেন। আপনারা যারা বাংলা মাছের সাথে তেলাপিয়া দিচ্ছেন খুব সুন্দর রেজাল্ট আসবে, এবং কি এই আঠাশ পার্সেন্ট প্রোটিনে যদি খাবার দিতে পারেন দেখবেন বাংলা মাছের রেজাল্ট খুব ভালো আসবে। এখন অনেক খামারের বাইরে একটা প্রশ্ন আসছে যে তেলাপিয়া মাছের আসলে কি খাবার দিতেই হবে, না খাবার দিলে রেজাল্ট আসবে না? দেখেন আপনারা কোথায় দেখছেন জানি না যে তেলাপিয়া মাছের না খাবার দিলেও তেলাপিয়া বড় হয়, এটা আমি জানি না আসলে। প্লাঙ্কটন শুধু প্লাঙ্কটন খায় মাছ বড় হয় এরকম আমি আসলে জানি না। কারণ কি দিন শেষে আমরা তেলাপিয়া মাছটাকে ব্রয়লার মুরগি বা আমরা পোলট্রি মুরগি যেটা বলি, পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগির সাথে তুলনা করতে পারি। কারণ কি তেলাপিয়া যদি বাংলাদেশে না আসতো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের এখন যে অবস্থা, নদী নালা খালবিলের যে অবস্থা, এই পরিমাণ আমরা কিন্তু মাছ পাই না এখন আর। তো দেখবেন বাজারে বেশিরভাগ অংশ তেলাপিয়া দিয়ে কিন্তু ফিল আপ হচ্ছে। আমাদের যে আমিষের অংশটা সেটা কিন্তু তেলাপিয়া দিয়ে ফিল আপ হচ্ছে। তেলাপিয়াতে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন থাকে এবং কি তেলাপিয়াতে ভিটামিন ডি পাওয়া যাচ্ছে, ভিটামিন বি পাওয়া যাচ্ছে। তেলাপিয়া এমন একটা জিনিস সেটা সারা বিশ্বের একশো পঁয়ত্রিশটা দেশে উৎপাদন হচ্ছে, একশো পঁয়ত্রিশটা দেশে তেলাপিয়া কিন্তু চাষ হচ্ছে এবং কি তারা কিন্তু চাষ করে লাভবান হইতেছেন এবং কি তাদের দেশের আমিষের অভাব পূরণ করতে পারছেন। তো এই তেলাপিয়া আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। তো এটা আমরা মিসকনসেপ্টে রাখবো না যে আমাদের তেলাপিয়া মাছটা না খাবার দিলে বড় হবে, এমন না। কারণ কি তেলাপিয়াটা একদম কম দামের ভিতরে আমরা বাজারে গেলে কিনতে পারতেছি। আমি হয়তো একজন গরিব মানুষ বা আমি মধ্যবিত্ত মানুষ, আমি চাইলে প্রতিদিন দশ কেজি ওজনের একটা রুই কাতল মাছ কিনতে পারি না, আমি চাইলে একটা চিতল মাছ পছন্দ হয়েছে দেখে কিনতে পারি না, কিন্তু আমি তেলাপিয়া কিনতে পারি। কারণ কি দুইশো টাকা দিলেই হয়তো বা এক কেজি তেলাপিয়া পাওয়া যাচ্ছে। তো আমি ইজিলি কিন্তু এক কেজি তেলাপিয়া নিয়ে আসলে দেখা যাচ্ছে তিন বেলা আমি এবং আমার ওয়াইফ বা আমি আবার আমার সন্তান বা আমার পরিবার নিয়ে আমি ইজিলি দুই থেকে তিন বেলা ইজিলি খাইতে পারতেছি। তো এটা কিন্তু সম্ভব হচ্ছে অল্প টাকার ভিতরে। তো এটার চাহিদা একটা মাছ, তো এই মাছটা আমরা কি করতে পারি, অল্প সময় উৎপাদন করতে পারি। কিভাবে? আমরা ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির সাথে যদি তুলনা করি, দেখবেন ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি দুই হাজার সালের পরে আগে পরে যখন বাংলাদেশে যখন সয়লাভ করলো মোটামুটিভাবে দুই হাজার দশ সালের পর থেকে এই ব্রয়লার মুরগি ছাড়া আপনি দেশি মুরগির হিসাবে চিন্তা করতে পারবেন না। কারণ কি ব্রয়লার মুরগির এত পরিমাণ প্রচারণা হয়ে গেছে এবং কি এত পরিমাণ আমরা এভেলেবল পাচ্ছি, তাই না? তো এখন দেখেন ব্রয়লার মুরগি চাইলে আপনি কিন্তু ছয় মাস এক বছর পালন করতে পারবেন না, তাহলে আপনার লাভ হবে না। আমরা কি করতে ব্রয়লার মুরগি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনের ভিতরে আমরা বিক্রি করতেছি। তো তেলাপিয়াটাও একই জিনিস, তেলাপিয়া আপনি চাষ করতে হবে চার মাস, এক মাস নার্সারি করবেন আর তিন মাস চাষ করবেন। এই দিয়ে আপনার তেলাপিয়া যদি চাষ করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। এখন আসেন যে সম্পূরক খাবার তাহলে আমরা কেন দিব? সম্পূরক খাবার দিব মাছটা যাতে দ্রুত সময় বিক্রি করা যায়। অধিক দিন পর্যন্ত আপনি মাছ চাপে রাখবেন, দেখবেন যে মাছ একটা সময় আর কিন্তু মাছ ওই মনোসেক্স থাকবে না, সে কিন্তু বাচ্চা দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তার মানে আমরা তেলাপিয়াটাকে যদি মনোসেক্স তেলাপিয়া চাষ করি, গিফট যাতে তেলাপিয়া চাষ করি, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আমাদের তেলাপিয়া লাভজনক। এবং কি এটা খাবার দিয়ে যদি মাছ চাষ করা যায়, সম্পূরক খাবার যেই পরিমাণ খাবার দিয়ে মাছ চাষ করতে হয় সেই অনুযায়ী খাবার দিয়ে যদি মাছ চাষ করতে হয় সেক্ষেত্রে খুব একটা প্রফিটেবল একটা মাছ চাষ। অন্যান্য বাংলাদেশের যত মাছ আছে তার চাইতে বর্তমান সময়ে তেলাপিয়ার লাভটা বেশি হয়। কারণ কি তেলাপিয়াতে রিস্ক কম, অন্যদিকে দেখা যায় এটা যেহেতু নিজের মন মতো নিজে খাচ্ছে, এফসিআর কম, কম খাবারে উৎপাদন হয়ে যাচ্ছে। অন্যদিকে বছরে দুই থেকে তিনবার উৎপাদন করে বিক্রি করা যায়, অন্য কোনো মাছ এত দ্রুত সময় বিক্রি করা যায় না, যার কারণে তেলাপিয়া চাষটা খুবই সহজ লাভজনক। এবং কি তেলাপিয়া মাছের রোগ ব্যাধিও কম হয়, চাহিদা ভালো থাকার কারণে অন্যদিকে আপনি সহজে চাষ করতে পারতেছেন, যার কারণে কিন্তু লাভবান হতে পারতেছেন। কিন্তু অনেক খাবার বাইরে আবার লোকসানে পড়তেছেন, এটাও ঠিক। কারণ কি তারা ভালো মানের পোনা নেন নাই, দুই নম্বর তারা নার্সারিটা সম্পূর্ণ করেন নাই, তিন নম্বর তারা ভালো মানের খাবার দিতেছেন না, চার নম্বর আর একটা কারণ আছে, সেটা কি আমরা যেই পরিমাণ খাবার দেওয়া দরকার হবে সেই পরিমাণ খাবার না দিয়ে আমরা কি করতেছি, আমরা হয়তো বেশি খাবার দিতেছি, অথবা কেউ আবার চিন্তা করছে কি সম্পূরক খাবার লাগে না যেহেতু খাবার দিব না, শুধুমাত্র প্লাঙ্কটন দেয়া মাছ চাষ হয়ে যাবে, অথবা আমরা মাঝে মাঝে একটু খোল দিলাম, মাঝে মাঝে একটু ফিশ মিল বা শুটকির গুঁড়া দিলাম, মাঝে মাঝে একটু ভুট্টার গুঁড়া দিলাম, মাঝে মাঝে একটু অটো গুঁড়া দিলাম, ডিওআরবি দিলাম, দিয়ে এইটুকু দিয়ে হয়তো মাছ চাষ হয়ে যাবে। কিন্তু না, আসলে এভাবে হবে না। এভাবে করতে গেলে দিন শেষে আপনার মাছ আর এক বছর বড় হবে না। মাছের সঠিক সময় বড় করতে হবে, সঠিক সময় বাজারজাত করতে হবে। যদি আপনি বাংলা মাছের সাথে চাষ করেন সেই ক্ষেত্রে আপনি বাংলা মাছের যে খাবার দিয়েছেন সেই খাবার দিয়েই আপনি তেলাপিয়া উৎপাদন করতে পারতেছেন, সেটা আলহামদুলিল্লাহ ভালো দিক। তবে খেয়াল করবেন ওই বাংলা মাছের এফসিআরও কিন্তু বেশি আসবে, কারণ কি বাংলা মাছের ভিতরে তেলাপিয়া দিচ্ছেন, তেলাপিয়া হয়তো প্রাকৃতিক খাবার খাইতে ঠিক আছে, তেলাপিয়া সবার আগে সব সময় খাবার রিসিভ করে, তার মানে তেলাপিয়া বেশি খাবার খাই নিবে, অন্যদিকে বাংলা মাছ সঠিক খাবারটা পাইলো না। আর পাশাপাশি আরেকটা জিনিস হয়, তেলাপিয়া যেহেতু একদম সবুজ যে কোনো জিনিস পায় সেটার দিকে আকৃষ্ট বেশি হয়, অর্থাৎ লতা পাতা থেকে শুরু করে না পুকুরে সবুজ পানি সেটার দিকে আকৃষ্ট বেশি হয়, তার মানে আপনার পুকুরের জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন সবার আগে কিন্তু তেলাপিয়া খাবে। কারণ কি তেলাপিয়ার সাথে গতিশীল মাছ বাংলাদেশে বাংলা মাছ কিন্তু না। আমরা জানি তিনটা গতিশীল মাছ বাংলাদেশে চাষ করা হয়, সেটা কি তেলাপিয়া, সরপুঁটি এবং কি পাঙ্গাস। এরা এত দ্রুত খাবার খাইতে পারে যার কারণে এদের বলা হয় ফাস্ট ফিডার মাছ, এবং কি এরা যখন খাবার খায় তখন অন্য কোনো মাছের এদের কাছে চাপতে দেয় না। তাই জন্য বলবো যে তেলাপিয়া চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক নিয়ম জেনে, সঠিক ফর্মুলা জেনে মাছ চাষটা করতে হবে, সঠিক পরিমাণ খাবার দিয়ে মাছ চাষটা করতে হবে। এখন আপনি বলবেন যে সঠিক খাবারের ফর্মুলা আমি কোথায় পাবো? সেক্ষেত্রে আমাদের যদি এসে তেলাপিয়া নেন সেক্ষেত্রে একটা সহায়ক বই পাচ্ছেন, সেই সহায়ক বই দিয়ে যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে দেখবেন কি যেই পরিমাণ খাবার দেবেন সেই পরিমাণ খাবার দিয়ে আপনি মাছ চাষ করতে পারেন, কতটুকু খাবার দেবেন, কীভাবে খাবার দিবেন এবং কি সেই খাবারের পরে খাবারের পরিবর্তন করতে হয়, ছোটো দানা থেকে বড় দানা, বড় দানা থেকে আরেকটু বড় দানা, এভাবে কীভাবে খাবারটা পরিবর্তন করতে হয়, কতদিন পর পর খাবার পরিবর্তন করতে হয়, মাছের সাইজের অনুযায়ী যে খাবার পরিবর্তন করা লাগে সেই জিনিসগুলো আমাদের বইতে পেয়ে যাবেন। যে এই বইটা শুধুমাত্র আমাদের এসে তেলাপিয়ার জন্যই পাবেন, অন্য কোনো কোম্পানি তেলাপিয়া বা অন্য কোনো হ্যাচারি তেলাপিয়া সেই জন্য কিন্তু আমাদের বই না। সেই ক্ষেত্রে অবশ্যই তারা কিন্তু একটা বই দিয়ে থাকবে বা তাদের হয়তো গাইডলাইন পেয়ে যাবেন, সেই জায়গা থেকে নিয়ে আপনার মাছ চাষটা করতে পারেন। অর্থাৎ আপনি মাছ চাষে সফল হন সেটি আমরা চাই। আপনি যে জায়গা থেকে মাছ নিয়ে চাষ করেন না কেন দিন শেষে আপনার মাছ চাষে সফল হওয়াটা জরুরি, এবং কি তেলাপিয়া মাছটা এত চাহিদা সম্পন্ন মাছ, এই মাছ যাতে সঠিকভাবে চাষ হয় সেটা আমরা চাই। এবং কি বাংলাদেশে আমিষের অভাব পূরণ করার জন্য তেলাপিয়া কিন্তু বিশেষ ভূমিকা পালন করতেছে। সেই জন্য বলবো আপনি তেলাপিয়া চাষ করেন, অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।